আজকে আমরা আলোচনা করব কাতার যেতে সরকারের নির্ধারিত খরচ বনাম বাস্তব খরচ নিয়ে। কাতার যেতে বিএমইটি ও সরকার দুই হাজার সতেরো সালে ঘোষণা করেছিল কাতারে যাওয়ার মোট খরচ ভিসা, মেডিকেল, ট্রেনিং, জরিপ, টিকিট সহ প্রায় এক লক্ষ সাতশো আশি টাকা। বাংলাদেশ থেকে কাতার যেতে কাজের ভিসার সম্ভাব্য খরচ দুই হাজার পঁচিশ সালের আনুমানিক হিসাব। Visa processing fee, agent, recruiting agency এক লাখ থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। পাসপোর্ট ও পুলিশ ক্লিয়ারেন্স বাবদ পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা। কোনো কোনো ক্ষেত্রে এটি দশ হাজার টাকাও হতে পারে। মেডিকেল টেস্ট গামকা বা বিএমইটি অনুমোদিত কেন্দ্র সাত হাজার থেকে বারো হাজার টাকা। ট্রেনিং সেন্টার ফি যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা। টিকিট ওয়ান ওয়ে ফ্লাইটের জন্য পঁচিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত। বিএমইটি নিবন্ধন ও স্মার্ট কার্ড তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। মোট আনুমানিক খরচ প্রায় দেড় লক্ষ থেকে তিন লক্ষ টাকা। পেশা ও কোম্পানির ধরন অনুযায়ী পরিবর্তন হতে পারে। কিউভিসি কেন্দ্রের ফি বাংলাদেশে যেটা নেওয়া হয় সেটা হলো সার্ভিস ফি। বাংলাদেশে ভিসা প্রসেসের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা সার্ভিস ফি দিতে হয়। মেডিকেল টেস্ট ফি গামকা কিউভিসি এর মাধ্যমে কাতার মেডিকেল টেস্টের জন্য প্রায় দুইশো নব্বই কাতারিয়ান রিয়াল দিতে হয়, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় নয় হাজার সাতশো ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। বায়োমেট্রিক ফি বায়োমেট্রিক ফি সাধারণত এমপ্লয়ার বা কাতারের যে কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানি কর্তৃক সেই কোম্পানি কর্তৃক দেওয়া হয়। বাংলাদেশে ব্যক্তিগতভাবে দিতে হয় না, তবে বিশেষ কিছু ক্ষেত্রে আবেদন প্রক্রিয়ার সময় প্রমাণ হিসেবে ইউএসডি একশো সাঁইত্রিশ ডলার প্রদানের রসিদ সংগ্রহ করতে হয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য: অনেক সময় কাতারি স্পন্সর কোম্পানি ভিসা ও টিকিট ফ্রি দেয়, তখন খরচ অনেক কমে যায়। সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে গেলে প্রতারণার সম্ভাবনা কম। B M E T Bureau of Manpower Employment and Training এর মাধ্যমে যাচাই করা নিরাপদ। সতর্কতা: অবৈধ এজেন্ট বা খুব কম খরচে প্রলোভন দেখিয়ে কেউ ভিসা দিলে সাবধান হন। কাজের চুক্তিপত্র ভালোভাবে বুঝে নিন।
কিছু নির্ধারিত বিএমইটি অনুমোদিত এজেন্সি: আবদুল্লাহ ওভারসিজ এজেন্সি, যার লাইসেন্স নাম্বার তেরোশো ছিয়ানব্বই, এবং Pavilion Recruitment and Service Limited, যার লাইসেন্স নাম্বার ষোলোশো তিরিশ। আরও কিছু নির্ধারিত এজেন্সি আছে, আপনারা বিএমইটি ওয়েবসাইট থেকে দেখে নেবেন। সরকারি ও বৃহৎ প্রতিষ্ঠান: Bangladesh Overseas Employment and Service Limited, যাকে আমরা বোয়েসেল বলে থাকি, বিএমইটি অনুমোদিত কোঅপারেটিভ সরকারি প্রতিষ্ঠান, গৃহস্থালী কর্মী সহ অন্যান্য চাকরির জন্য উপযুক্ত। ব্র্যাক প্রবাস বন্ধু লিমিটেড, যার লাইসেন্স নাম্বার এগারোশো নিরানব্বই, ব্র্যাকের একটি অংশ, স্বল্প খরচে ও নিরপেক্ষ সেবার জন্য পরিচিত। কিভাবে বাঁচবেন? বিএমইটি এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইন্ডিভিজুয়াল আরএল নম্বর দিয়ে যাচাই করে নেবেন এটি সক্রিয় ও বৈধ কিনা। কোম্পানির ঠিকানা, ফোন নাম্বার ও যাত্রী রিভিউ যাচাই করে তুলনা করুন। সিস্টেমেটিক ট্রান্সপারেন্ট প্রক্রিয়া। ভিসা, আপনার চাকরির টিকিট, চুক্তিপত্র সবকিছু লিখিতভাবে নিশ্চিত করুন। ধন্যবাদ সবাইকে।